ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া ঘেঁষা রাধিকাপুরের উদগ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামটিতে মানুষের বিশ্বাস ও আস্থার ওপর ভর করে প্রচলিত আছে একটি প্রাচীন দুর্গাপূজা। কথিত আছে 500 বছর আগে অবিভক্ত দিনাজপুরের রাধিকাপুরের জমিদার জগদীশচন্দ্র রায়বাহাদুর সন্তান কামনায় মায়ের পুজোর সূচনা করেছিলেন। একটা সময় জমিদারি আমলে কামানের তোপে দুর্গাপুজোর সূচনা করা হতো। এখন জমিদারিও নেই, কামানও নেই। দেশভাগের পর অনেকেই চলে আসেন এপার বাংলায়। তারপর থেকে এই পুজোর উৎসাহ কিছুটা কমে যায়। বাংলা ভাগ হয়ে যাওয়ার পর সেই পুজোর প্রথা আগের মতো আর নেই। তবে স্থানীয়রা এখনও পুরনো নিয়ম মেনে এই পুজো চালিয়ে যাচ্ছেন। ইচ্ছা পূরণে তিরুপতি বালাজি মন্দিরে চুলদানের কথা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু তিরুপতির মতো উত্তর দিনাজপুর জেলার এই দুর্গা মন্দিরেও মনস্কামনা পূরণে দুর্গাপুজোর অষ্টমীর দিন করা হয় চুল দান। জেলার বাইরে থেকেও হাজার হাজার পুণ্যার্থীরা ভিড় জমান এই মন্দিরে চুল দান করতে। উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুরের উদগ্রামের মা চণ্ডীর পুজোতে এমনই বিশেষ রীতি পালন করা হয়ে আসছে বহু বছর ধরে। জানা যায়, প্রতি বছর অষ্টমীর দুর্গাপুজোর দিন বহু নিঃসন্তান দম্পতিরা এই মন্দিরে এসে মনস্কামনা করে যান। এই মা এতটাই জাগ্রত যে কাউকেই খালি হাতে ফেরান না। তবে মনস্কামনা পূরণের পর প্রথম সন্তানের অষ্টমীর পুজোতে চুল দান করার রেওয়াজ পালন হয়ে আসছে এই উদগ্রামের পুজোতে। এখনকার গ্রামবাসীদের বিশ্বাস, দুর্গা মন্দিরে মেয়েদের বিয়ে হলে তাদের সন্তান জীবন যেমন সুখের হয়, তেমনই যদি কোনো নিঃসন্তান দম্পতি পুজোর দিন ভক্তি ভরে এসে মাকে প্রার্থনা করেন এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান, তবে মা সেই দম্পতিকে খালি হাতে ফেরান না। মা প্রসন্ন হলে সন্তান দীর্ঘায়ু হয়।
ওই যে বললাম, নিরামিষ খাওয়া দাওয়া, মঙ্গলচণ্ডীর গান হয়, 5 দিন ভরা মঙ্গলচণ্ডীর গান হয়, তারপরে পাঠা বলি হয়। অষ্টমী দিন যত বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চাদের চুল দেওয়ানো হয়। প্রথম বাচ্চা হলে যার দুই একটা, তাদেরই সবাই চুল দিই। আর আমাদের পাড়াতে যত বাচ্চা কাচ্চা হয় সবাই আমার চুল দিতেই হবে, প্রথম চুলটা 1 বছর বাচ্চা।
কেন?
মানো মায়ের আমাদের দিতেই হবে, নাহলে তো অসুবিধা হবে।
আচ্ছা, মানে পুজোর দিনই সেটা হবে?
অষ্টমীর দিনকা হয়।
অষ্টমীর দিন। তো পাড়ার সমস্ত বাচ্চারা চুল দিবে?
হুম, যাদের প্রথম বাচ্চা হয়েছে বা পরের বাচ্চা হয়েছে, বাইরের থেকে প্রচুর বাচ্চা আসে।
আচ্ছা।
ওই তো ফল টল, আতপ চাল, কলা, আর রাত্রেবেলা সুজি, তারপরে হচ্ছে লুচি, সন্ধ্যা আরতির সময়।
আচ্ছা, অন্ন হয় না?
অন্ন কোনো দিন দেয় না।
আচ্ছা, আর এই পুজোর মন্দিরে বললেন মানে মেয়েরা ঢুকতে পারে না নাকি?
না, ঢুকে না আমাদের।
আচ্ছা, কারা এই পুজোর তাহলে জোগাড় টোগাড় করে?
ছেলেরাই করে।
পুজোর সমস্ত জোগাড় ছেলেরা?
হ্যাঁ, আমরা যাই, বাইরে থাকি, ওরকম ঘরে সবসময় ঢুকি না।
আচ্ছা, তাহলে
যারা পূজার জোগাড় দেবে তাদের নিরামিষ খেতে হবে, আতপ খায়। 5 দিন ভরা ও আতপই খাবে, তাছাড়া ঠাকুর ঘর ঢুকতে পারবে না। আতপ আসলে অনেক জায়গায় তো দেয়, অনেক জায়গায়, মালদা, কলকাতা। আমার এক শরিকের বাচ্চা, আমার ওরা শিলিগুড়ি চলে গেছে, এত বড় তোর বাচ্চা হয়েছে, আসতে পারে না, তবু আসে দিবে। পূরণ হয় বাচ্চা কাচ্চা, যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা আসে এখানে করে, মানত করে।
মানত করলে মানত।
আমাদের মঙ্গলচণ্ডীর এখানে গান হয়, ওই গানের মাধ্যমে একটা বাচ্চা হয়। ওই বাচ্চাটাকে কোলে নিলে যদি তুমি সন্তান মনে করি নাও তবে তো হবে, তারকে ফিরায় দেয় না মা।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।